কখনো কি কাঁচা মানুষের মাংস খেতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আফ্রিকার এই ভয়ানক মানুষগুলো কাঁচা মানুষ খেয়ে থাকে। এই খতরনাক মানুষগুলো এমন কিছু নেই যা তারা খায় না। এরা আফ্রিকার গভীর জঙ্গলে বসবাস করে। এরা জঙ্গলে থাকা প্রত্যেকটা জীবজন্তুকে কাঁচাই খেয়ে ফেলে। এদের কাজকর্ম যেমন ভয়ঙ্কর, তেমনি এরা দেখতেও ভয়ঙ্কর। এরা জঙ্গলের গভীরে সারিবদ্ধভাবে যায় পশু শিকার করতে, যেগুলো এদের প্রধান খাদ্য। তারপর তারা সেগুলো ধরে এনে আগুনে পুড়িয়ে খেতে থাকে। এরা জঙ্গলের ভিতরে সবচেয়ে বেশি বানর শিকার করে থাকে। বানর এদের সবচেয়ে প্রিয় খাবার। এরা তীর দিয়ে বানরদেরকে শিকার করে এবং সেগুলো আগুনে পুড়িয়ে খায়। এই জাতির লোকদেরকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জাতি হিসেবে বলা হয়। বন্ধুরা, আপনারা যদি কেউ এই জাতি সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই আপনারা জানাবেন।